Breaking news, breaking news! Hero না সুপার হিরো, এবার হাসপাতালে ভর্তি হিরো আলম। গানের তলে নাচতে নাচতে হঠাৎ করে গলা আটকে গেল? না না, এটা কোনো স্টেজ প্রোগ্রাম নয়, এবার সত্যিকারের ইমার্জেন্সি। সত্যি কথা বলতে গেলে হিরো আলম হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করলে তাকে দ্রুত ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা জানিয়েছেন, টেনশন, অতিরিক্ত শিডিউল আর সোশ্যাল মিডিয়ার চাপ এই ভাইরাল স্টার একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলেন। শোনা যাচ্ছে, হাসপাতালের নার্সরা আলম ভাইকে দেখে বলেছে, আপনি তো রিল লাইফেও হিরো। আলম ভাই তখন হেসে বলেছে, এইবার একটা গান বানাই, শিরোনাম হবে আইসিইউতে আমি ভাইরাল। ভাই, হাসের মানুষকে নিয়ে আমরা হাসতে পারি, কিন্তু মানুষটা সুস্থ থাকুক এইটুকুই তো চাই। তাই সবাই মিলে একটা প্রার্থনাই করে দিই, আলম ভাই আবার লাইভে আসেন। ভাইরে ভাই, আপনারা যদি চান হিরো আলম আবার লাইভে এসে কাঁচা বাদাম টু পয়েন্ট জিরো গেয়ে ফাটায় দেন, তাহলে লাইক দিন, কমেন্টে লেখেন সুস্থ হয়ে উঠুন হিরো ভাই, আর সাবস্ক্রাইব করে রাখেন desh update news channel. আসুন, মজা হইলেও মানুষটা আসলেই কষ্টে আছে, তাই সবাই বলি হিরো ভাই কাম ব্যাক সুপার হিরো স্টাইলে।